হ্যালো এভিমান ওয়েলকাম টু মাই চ্যানেল আমরা এই ভিডিওতে তড়িৎ রসায়ন অধ্যায়ের গ্যালভানীয় কোষটি খুব সহজে দু মিনিটে বুঝান যে ব্যবস্থার মাধ্যমে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় তাকে গ্যালভানিক কোষ বলে এই কোষটির বাম দিকে থাকে জারুণ অর্ধকোষ বা অ্যানোট তরিদ্বার ও ডান দিকে থাকে বীজাণুর অর্ধকোষ বা ক্যাথর তরিদ্বার এই অর্ধকোষগুলিতে একটি ধাতব দণ্ডকে তার নিজস্ব আয়ন সমৃদ্ধ দ্রবণের মধ্যে আংশিক নিমজ্জিত করে রাখা হয় এবং দুটি অর্ধকোষকে আমরা আগর আগর জেলি ও পটাশিয়াম ক্লোরাইড লবণের মিশ্রণ দ্বারা ভর্তি ইউ আকৃতির কাঁচের নল দ্বারা সংযুক্ত করে রাখা হয় একেই আমরা লবণ সেতু বা সরব্রিজ বলবো। এই সরব্রিজের কাজ হলো অর্ধকোষ দুটির দ্রবণকে নিউট্রাল বা তড়িৎ নিরপেক্ষ রাখা আমরা এই গ্যালমানিক কোষকে একটি সংকেতের দ্বারা প্রকাশ করতে পারি এই সংকেতে আমরা জারুণ অর্ধকোষটিকে বাম দিকে লিখবো এবং বিজারণ অর্ধকোষটিকে ডান দিকে লিখব এবং মাঝে দুটো উলম্ব সমান্তরাল লাইন টানব এই লাইন দুটি আসলে সল ব্রিজকে রিপ্রেজেন্ট করে এবার এই জারুণ অর্ধকোষে প্রথমে ধাতব তরিদ্দারের চিহ্ন তারপর একটি উলম্ব লাইন টেনে তড়িৎ বিশ্লেষ্যটি বা ধাতব আয়নকে তার গাঢ়ত্ব উল্লেখ করে লিখত একই রকমভাবে বিচারণ অর্ধকোষে প্রথমে তড়িৎ বিশ্লেষ্য বা ধাতব আয়নটি গাঁড়ত্ব লিখে তারপর একটি উলম্ব রেখা টেনে এন তড়িদ্বার হিসেবে ব্যবহৃত ধাতব দণ্ডটির চিহ্ন লিখত এই গ্যালভানিক কোষের সংকেত থেকে আমরা সহজে জারণ অর্ধকোষ বিক্রিয়া ও বিজারণ অর্ধকোষ বিক্রিয়া লিখতে পারি তারপর দুটি অর্ধকোষের ইলেকট্রন সংখ্যা সমান করে দুটো অর্ধকোষ বিক্রিয়া যুক্ত করে আমরা পূর্ণ কোষ বিক্রিয়া জানতে পারি এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ওকে থ্যাংকস ফর ওয়াচিং